আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য ব্র্যান্ড কোয়ালিটির কিছু tops collection নিয়ে। মাত্র 200, 250, 300 প্লাস টাকাতে আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন এই টপসগুলো। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আমরা দেখাচ্ছি একটা একটা করে টপসগুলো, আপনারা আমাদের সাথে থাকবেন। প্রত্যেকটা টপসই অসাধারণ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটা প্রিন্টের tops আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে অ্যালেক্স সিল্কের ভিতরে, অ্যালেক্স সিল্কের ভিতরে আপনার শর্ট tops, এই যে বুকে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে?
এলেক্স প্রিন্ট, এলেক্স এর কাপড়ের মধ্যে না, এলেক্স কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই টপসটা। কি চমৎকারভাবে লেস ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন আপনারা।
হাতাটা দেখেন
হাতাটাতেও আপনারা লেস ওয়ার্ক পাবেন, কুচি দেওয়া আছে।
এবং কুচি দেওয়া আছে, হ্যাঁ,
এটা লং হবে 36 38 আর বডি হবে 38 40।
দুটা বেল দেওয়া আছে সাইডে, আপনি ছোট বড় করে নিতে পারবেন।
অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। 40 42 বডি আছে, তো আপনারা একটু টিন এজ বডিতে বা 36 38 বডিতেও পড়তে পারবে, অ্যাডজাস্ট বেল যেহেতু দেওয়া আছে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখেন কত সুন্দর প্রিন্ট করা ফেব্রিক্স
প্রত্যেকটা প্রিন্টে দারুণ থাকবে, প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে, লিমিটেড প্রাইসের মধ্যে থাকবে। তো আপনারা পাচ্ছেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ।
এবং লেস করা আছে কিন্তু বুকে, কিন্তু ওই যে চারটা পাঁচটা লেয়ারে লেস করা আছে। হ্যাঁ,
ওকে, প্রত্যেকটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত বাটন ওয়ার্ক করা আছে, বাটন ওয়ার্ক করা।
প্রাইসটা একটু বলে দেন
এটা হচ্ছে দুবাই সিরি কাপড়ের মধ্যে এই টপসগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই। বডিটা কিন্তু আপনার আবার সিল্কের, অ্যালেক্স সিল্কের, হ্যাঁ,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এটা কিন্তু কোনো অ্যাপ্লিকা বা অন্য কোনো কাজের না।
ডিজিটাল প্রিন্ট, এটা উঠবে না।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা হোয়াইটের মধ্যে কম্বাইন্ড এই কালারটা দারুণ একটা dress.
এবং ওকে বেল দেওয়া আছে,
এটার লং হবে 36। অনেকে আবার এটার গাউন মনে করে নেবেন, লং গাউন না, এটা হচ্ছে 36 tops পরার জন্য।
লং গাউনটা আছে আমাদের কাছে। এটা হলো শর্টটা,
এটা সেমটার মধ্যেই টপসটা আছে, লং গাউন আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এটা হলো শর্ট tops.
এটা হচ্ছে শর্ট tops.
কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। আর এটা ফেব্রিক্সটা হচ্ছে দুবাই সেরি কাপড়, যেটা অনেক বেশি কমফোর্টেবল হবে। এই একটা কাপড়, এই একটা কালার দেখেন।
এবং বুকের এটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা একদম, হ্যাঁ,
এগুলার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে 340 টাকাতে। 340 টাকাতে, 340 টাকার অফার প্রাইস আপনারা এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন।
মাত্র 340 টাকা। ওয়াও, ঈদ ধামাকা অফার, মাত্র 340।
যার যেটা পছন্দ হবে ডেলিভারি স্ক্রিনশট দেবেন, এই ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবে না।
এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই ভালো একটা ফেব্রিক্স, হ্যাঁ, কোয়ালিটিফুল ফেব্রিক্স এগুলা।
ফেব্রিক্সটা হচ্ছে কোয়ালিটি ফুল দুবাই সেরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই সেম ক্যাটাগরিতে আমার কাছে আবার লং গাউনও আছে। এটা হলো শর্ট tops,
পাইকারি প্রাইসে আপনারা পাচ্ছেন 340 টাকাতে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
মাত্র 340 টাকা।
বডি ফ্রি সাইজ 36 38 40 বডিতেও পড়তে পারবেন, লং হবে 36 36 38 এরকম লং হবে। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
এই যে আরেকটা দেখাচ্ছি ডিজাইন, পুরোটা আপনার ইয়ে করা আছে, ক্রেপ করা আছে
এই dress টা দেখেন, এটা কিন্তু দারুণ একটা dress. এটার হচ্ছে দুবাই সিরি কাপড়ের মধ্যে এক কালারের মধ্যে, যারা এক কালার পছন্দ করেন তারা এই dress টা নিতে পারেন।
এবং কলার, হ্যাঁ,
এটা উপর থেকে নিচ পর্যন্ত বাটন ওয়ার্ক করা আছে, তারপরে ক্লিপ ওয়ার্ক করা আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। নেক হাই নেকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কালার আছে তিনটা চারটা কালার আছে, আপনারা চারটা কালার এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। এটা হচ্ছে মাস্টার কালার, এক কালারের মধ্যে যারা এক কালার পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
এক কালার এগুলো, হ্যাঁ, সামনে গরম চলে আসছে, তারা নিয়ে ইউজ করতে পারবে।
ফেব্রিক্সটা হচ্ছে দুবাই সিরি কাপড়ের মধ্যে, গরমের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল হবে এই ফেব্রিক্সটা। প্রাইস থাকবে মাত্র 340 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন।
মাত্র 340।
প্রত্যেকটাই কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, ওকে, তারপরে কি কালার আছে?
340 টাকা।
এটা কত?
এই যে আরেকটা dress দেখেন,
340 টাকা। এটা কি?
ডিজিটাল প্রিন্ট করা,
এটা এখানে কাজ করা আছে, তারপরে এখানেও নিচে হচ্ছে tops প্যাটার্নে শর্ট শর্ট tops, এগুলা 34 বডি না, আর লং হবে 34।
শর্ট tops, এগুলো শর্ট tops. হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা, আর এটাও সেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন।
চেরি দুবাই, 340 টাকা প্রাইস, 340।
নেক্সট নেক্সট, এটা কত? 340 টাকা। আচ্ছা, আরেকটা হচ্ছে আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, এটাও সেম প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। নেক্সট আরেকটা কালার দেখি। ওকে, এটাও পাচ্ছেন আপনারা 340 টাকাতে। নেক্সট
এই যে এবার দেখাচ্ছি অ্যালেক্স সিল্কের ভিতরে, হ্যাঁ,
একটা,
সিল্ক ফেব্রিক্স,
এটা কত? 340 টাকা।
340 টাকা।
ব্যাক সাইড ফ্রন্ট সাইড আপনারা দুটো দেখছেন। হ্যাঁ, নেক্সট। ওকে, প্রত্যেকটা কালারই দারুণ।
এগুলো আগে যারা নিছেন তারা জানেন কাপড় কোয়ালিটি কেমন।
শর্ট tops যারা পরেন, ওয়েস্টার্ন যারা পরেন, তারা এগুলো নিতে পারেন। প্রাইস থাকবে 340 টাকা।
340 মাত্র প্রাইস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। মাইশা হোমটেক্সের ধামাকা অফার 340।
নেক্সট আরেকটা কালার দেখেন,
কতগুলা কালার দেখছেন, সুন্দর সুন্দর কালার।
ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইডে কিন্তু কুচি দেওয়া আছে, হ্যাঁ।
ওকে।